নমস্কার বন্ধুরা, প্রবাসী জীবন কথায় আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এত ব্যাগপত্র দেখে আপনারা বুঝতেই পারছেন যে আমরা হয়তো কোথাও যাচ্ছি। যাচ্ছি আজকে আমরা India. দেড় বছর পর যাচ্ছি নিজের দেশে।
ওটো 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 ওটো, সবাইকে হাই বলো তো, হাই।
আমরা রেডি হয়ে গেছি। আমরা যে ক্যাব বুক করেছি উনি আসবেন সাড়ে চারটের সময়, তো সেই জন্য আমরা রেডি হয়ে বসে রয়েছি এখন। সব ঘরগুলো সুন্দর করে আমরা পরিষ্কার করে দিয়েছি, তার কারণ ওই এসে যদি নোংরা থাকে তো সেটা আবার দেখতে ভালো লাগে না। তো সেই জন্য যাওয়ার আগে, যেহেতু আমরা এই মাসটাই পুরোটাই থাকবো India-তে, তো সেই জন্য সবটাই পরিষ্কার করে দিয়ে তারপরে যাচ্ছি।
इधर हमारी भी बना ले जो हेल्प कर रहे हैं, तेरी रोड रोड के टेचियां है।
सारा कर रहे हैं हम, सारा कर रहे हैं।
इधर कर दे, बस हो गया।
হ্যাঁ, চা চাবিটা নিয়ে যাও তো।
এখন বাজে সাড়ে চারটে, এখন আমরা বেরোচ্ছি। আর আমাদের বেরোনোর কথা ছিল চারটের সময়, কিন্তু ওনার কিছু কাজের জন্য আমাদের সাড়ে চারটে বেরোতে হচ্ছে। অসুবিধা নেই, তার কারণ আমরা একটু হাতে টাইম নিয়েই বেরোচ্ছি।
बाय बाय कर दे, बाय बाय कर दे।
এদিকে তাকাও।
আপনারা হয়তো অনেক ভিডিওতেই দেখতে পান এই মানুষ দুটো আমাদের সাথে সব ভিডিওতেই থাকে প্রায়। তার কারণ ওরা দুজনা স্বামী স্ত্রী, আর ওরা আমাদেরকে এতটাই ভালোবাসে যে প্রত্যেকটা বিষয়ে কিন্তু আমরা ওদেরকে না বলে থাকি না, আর ওরাও আমাদেরকে ওদের সব বিষয়েই বলে। তো ওদের সাথে একটা আলাদাই বন্ডিং হয়ে গেছে এই একটা বছরে। আমরা এয়ারপোর্ট পৌঁছেই গিয়েছি, আর আমাদের পৌঁছাতে প্রায় আড়াই ঘন্টা টাইম লেগেছে, যেখানে আমাদের টাইম লাগে দেড় ঘন্টা। কিন্তু রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, একটা লরি উল্টে গিয়েছিল, তো সেই জন্য রাস্তায় প্রচণ্ড ট্রাফিক ছিল, তো আমাদের পৌঁছতে আড়াই ঘন্টা টাইম লেগেছে। এখন বাজে প্রায় সাড়ে ছটা। তো তাও আমাদের অসুবিধা নেই, ওই যে আগেই বলেছি আমরা যে আমরা হাতে টাইম নিয়েই বেরিয়েছি, তো সেই জন্য আর কোনো অসুবিধা হয়নি। আমরা পৌঁছে গিয়েছি, আর এখন আমরা টার্মিনাল টুতে আছি, তার কারণ আমাদের ফ্লাইট টার্মিনাল টু থেকেই।
এই যে মা, এই যে মা, এই যে মা, আসো, আমার কোলে আসো। আসো, আসো। দাঁড়াও, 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 আসো আসো।
আসলে আমরা তো বেবি ফুড ক্যারি করছিলাম, তো সেই জন্য আমাদের সিকিউরিটি চেকিংয়ে একটু টাইম লেগেছে, আর সেখানে ফোন অ্যালাউ ছিল না, তো সেই জন্য আমি আর সেগুলো রেকর্ডিং কিছু করিনি। তো আমাদের সব কমপ্লিট হয়ে গেছে, আমরা ফ্লাইটে বসে গেছি। তো আমি ভাবলাম যে মেয়েকে আগে খাইয়েই দিই, তো সেই জন্য ওকে আগে খাইয়ে দিলাম। আজকে বাড়ি যাওয়ার আগে আমি প্রচুর ভিডিও দেখেছি যেখানে অনেকেই বলেছিল যে বেবি ফুড ক্যারি করা যায় না। তারপরে এয়ার ইন্ডিয়াতে আমরা যাচ্ছি, তো এয়ার ইন্ডিয়ার নাকি অনেক সমস্যা আছে, যেখানে আর কি স্ক্রিন ভালো না, কারোর স্ক্রিন খারাপ থাকে, কারোর সিট খারাপ থাকে। তো সেই জন্য অনেক প্রার্থনা করেছিলাম যেন এরকম সমস্যায় আমাদের যেন পড়তে না হয়। তো ভগবান ভগবান করে আমাদের কিন্তু সেরকম কোনো সমস্যায় পড়তে হয়নি। আর যেহেতু আমরা বেবি ফুড ক্যারি করছিলাম সেটাতে একটু টাইম লেগেছে, বাট আমাদেরকে সেটা আনতে দিয়েছে, তার কারণ ওরা সব কিছু পরীক্ষা করে তারপরে আমাদেরকে বেবি ফুডগুলো ক্যারি করতে দিয়েছে। আমি মেয়ের স্যারাল্যাক্সও নিয়েছিলাম, দুধও নিয়েছিলাম, আর নিয়েছিলাম হচ্ছে একটু গরম জল আর ঠান্ডা জল। তো সবটাই আমাদেরকে ওরা ক্যারি করতে দিয়েছে। রাস্তায় এয়ারপোর্টে পৌঁছাতে আমাদের কিন্তু এক ঘন্টা লেট হয়েছিল, আর সেই জন্য আমরা একটু ভয়ে ছিলাম যে জানি না ভেতরে গিয়ে কী হবে, কিন্তু কোনো সমস্যা হয়নি। আর আমাদের ফ্লাইট ছিল সাড়ে নটায়, কিন্তু সেখানেও ফ্লাইট টেক অফ করতে কিন্তু পঁয়তাল্লিশ মিনিট ডিলে করেছে। তো তাও অসুবিধা কিছু হয়নি আমাদের। পঁয়তাল্লিশ মিনিট লেটে হলে কী হবে, এই যে বাড়ি যাওয়ার আনন্দ সেটাই সবচেয়ে বেশি। আর এখন আমাদের ফ্লাইট টেক অফ করে গেছে, জয় যিশু করে এখন আমরা বাড়ির জন্য রওনা দিলাম। আমাদের ডিনার সার্ভ করে দিয়েছে। আমি নিয়েছিলাম ননভেজ আর আমার হাজব্যান্ড নিয়েছিল ভেজ। তো মেয়েকে তো দুধ খাইয়ে ওর পাপা একটু ঘুম পাড়িয়ে দেওয়ার চেষ্টা করলো, কিন্তু ও তো ঘুমালো না। তো আমাদের এখন ডিনার দিয়ে দিয়েছে, এখন আমরা খেয়ে নেব।
ডিনার করে নেওয়ার পরে আমরা তিনজনে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। মেয়েও একটু হালকা করেই ঘুমিয়েছে, কারণ ও খুব একটা ভালো করে ঘুমায়নি। এখন সকাল হয়ে গেছে, আমাদের মর্নিংয়ে ব্রেকফাস্টও দিয়ে দিয়েছে। ব্রেকফাস্টেও আমি নিয়েছিলাম ননভেজ আর ও নিয়েছিল ভেজ, কারণ ও বলেইছিল যে আমি ফ্লাইটে কিন্তু সবটাই ভেজ খাবো, তার কারণ ও ফ্লাইটে যাওয়ার সময় কোনো সময় ননভেজ খায় না, তো সেই জন্য ও ভেজই নিয়েছিল। আর এখনও সকালবেলায় মেয়ে ঘুম থেকে ওঠেনি, রাত্রেবেলায় একটু উঠে পড়েছিল, তো সেই জন্য এখনও ঘুমাচ্ছে।
এটা কি, এটা কি মা? এটা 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 কি? এটা এটা এই যে এই দেখো টাইগার, টাইগার, টাইগার কিরম করে? ওরম করে টাইগার? ওরম তো কাকু করে, কাক। তোমার বাড়ি, তোমার বাড়ির টাইগার ওরম করে? আর কি আছে? আর কি আছে? আর কি আছে? এই দেখো কার, কার, এই যে কার, কার, এই যে কার, এই যে car. You wanna ride a car? You wanna ride car? Car.
আমাদের ফ্লাইট ছিল London Heathrow to Mumbai, Mumbai to Delhi, Delhi to Kolkata. তো এখন আমরা মুম্বাই পৌঁছে গেছি। তো আমরা এখন যাচ্ছি লাগেজ কালেক্ট করতে। এখন আমরা আমাদের দ্বিতীয় ফ্লাইট মুম্বাই থেকে দিল্লি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের সব কিছু ডান হয়ে গেছে, এখন আমরা ফ্লাইটে যাচ্ছি। সত্যি কথা বলতে ইন্ডিয়াতে গরম আছে আমরা দুজনাই জানি। তো আমাদের আসার ইচ্ছা ছিল ডিসেম্বরে, কোনো কারণে আমরা ডিসেম্বরে আসতে পারলাম না। তো সেই জন্য আমি ওকে বললাম যে তাহলে মেয়ের সেকেন্ড বার্থডেটা আমরা ইন্ডিয়াতে গিয়েই পালন করব। তো সেই জন্য ও বললো ঠিক আছে। তো সেই জন্য আমরা এই কারণের জন্য, এই একটা কারণে আমরা আসলাম। কিন্তু এখানে এসে যে এতটা গরম হবে আমরা কখনোই ভাবতে পারিনি। তো আমার মনে হয় যারা দেশের বাইরে রয়েছেন, খুব দরকার না হলে এই গরমে যেন কেউ ইন্ডিয়াতে না আসে, এত বেশি গরম।
একটাতে নিয়ে চালু করে দিচ্ছি দেখো। আরে কোনো করেছো? তোমার মাথায় এসছে এইসব জিনিস?
সব বার করে না, একটা একটা করে কালার করো, তারপরে আগে এটা হাতে কালার করা হবে। H A Z E L S here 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 here.
আমাদের ফ্লাইট এখন টেক অফ করছে মুম্বাই থেকে দিল্লি যাওয়ার উদ্দেশ্যে। আমাদের সেকেন্ড ফ্লাইটে আমাদের লাঞ্চ সার্ভ করে দিয়েছে। আর মেয়ের জন্য আমরা কিন্তু কোনো বেবি ফুড এই ফ্লাইটে পাইনি, তার কারণ হচ্ছে এই ফ্লাইটে বেবি ফুড ছিল না। তো সেই জন্য ওরা আমরা যেটা খাচ্ছি সেটাই বেবির জন্য সেটাই দিয়েছে। তো আমরা নিয়েছি ঠিকই, এখন জানি না মেয়ে কতটুকু খাবে, দেখা যাক। এয়ার ইন্ডিয়া ফ্লাইটে এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স, আর ও তো আগেও এসেছিলো এই ফ্লাইটে। যদি আপনি একা যান তো আপনার জন্য হয়তো কোনো অসুবিধা নাও হতে পারে, কিন্তু যখন আপনি বেবি আপনার সাথে যাচ্ছে তো তখন বেবিদের জন্য এরকম ছোটোখাটো কিছু অ্যাক্টিভিটি থাকলে পরে সেটা ওদের জন্য ভালো হয়। তো এখানে কিন্তু এয়ার ইন্ডিয়া ফ্লাইটে বাচ্চাদের জন্য কোনো রকমভাবে কোনো অ্যাক্টিভিটি ছিল না, তো সেই জন্য আমরা নিজেরাই ক্যারি করেছিলাম, যেমন কালার বক্স, কালার পেন্সিল, তারপরে এরকম স্টিকার। তো সেই সবগুলো নিয়ে রাখলে আশা করি বাচ্চাদের একটু সুবিধা হবে। তার কারণ ফ্লাইটের মধ্যে এক তো এই কার্টুন আপনি ডাউনলোড করে নিয়ে আসবেন, কতক্ষণ সে দেখবে, তো তার জন্য এরকম ছোটোখাটো কিছু অ্যাক্টিভিটি ওদের জন্য ক্যারি করলে আশা করি সেটা ভালো হবে। তো সেই জন্যই আমরা ক্যারি করেছি। এখন আমাদের ফ্লাইট ল্যান্ড করলো দিল্লি এয়ারপোর্টে।
এখানে একা আসলে ঠিক আছে।
আমি একা ভুলেও ভেবো না, আমি একা তো ভুলেও ভেবো না।
আমাদের ফ্লাইট এখন টেক অফ করছে, আর এখন আমরা দিল্লি থেকে কলকাতা যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। মেয়ে লাঞ্চে সেরকম বেশি কিছু খায়নি, সব কিছু থেকে অল্প অল্প করে খুঁটে খুঁটে খেয়েছে। তো এখন আমাদেরকে স্ন্যাক্স আইটেম কিছু দিয়েছে, তো সেখান থেকে মেয়ে ওই একটু জুস, একটু স্যান্ডউইচ, ওই সব কিছু থেকে ও আবার এই অল্প অল্প করেই কিছু খেয়েছে। আর আমি খুব একটা জোরও করছি না, তার কারণ এক তো গরম প্রচণ্ড, আর তার মধ্যে ও জোর করে খাওয়ালে পরে যদি ফ্লাইটে ওর কোনো অসুবিধা হয়, সেই জন্য ও যতটুকু খাচ্ছে ওকে আমি ততটুকুই খেতে দিচ্ছি, খুব একটা জোর আমি ওকে করছি না। আমাদের ফ্লাইট এখন ল্যান্ড করছে কলকাতার মাটিতে, আর আমার যে কী আনন্দ হচ্ছে সে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, কারণ এই যে অনুভূতি সে হয়তো ভাষায় প্রকাশ করা যায় না। দেড়টা বছর পর যখন নিজের দেশে নিজের মাটিতে পা দিচ্ছি, আর সাথে এটাও আনন্দ হচ্ছে যে নিজের মানুষদেরকেও দেখতে পাবো, সে হয়তো ভাষায় প্রকাশ করা সত্যিই যায় না। আমার মতন আরও অনেকেই আছেন যারা দেশের বাইরে থাকেন, যখন আপনারা দেশে এরকমভাবে আসেন তখন হয়তো আপনাদেরও এই অনুভূতিটাই হয়।
হ্যাঁ, কে এটা?
এটা দাদান।
কে এটা? ফুটি নিয়ে এসে রাখা আছে ফুটি। আর কই এই কটা লাগে?
এতদিন পর আমার ভাইকে আর আমার পাপাকে দেখলাম, তো মনটা সত্যিই খুব আনন্দ লাগছে যে ওরা টাইম করে আমাদেরকে এই গরমের মধ্যেও নিতে এসেছে, তো সেটা দেখেও খুবই ভালো লাগছে।
হ্যালো।
আরেকবার ট্রাই করবো।
ফোন রেখে এসছি আর এখন চলো। হ্যাঁ, ভেটকি মাছ।
ভেটকি মাছ ভাত মাছ।
আমার দুই দিদি আর এক দিদির মেয়ে আর আমার জামাইবাবু, ওরা অপেক্ষা করছে আমাদের জন্য যে আমাদের সাথে দেখা করবে। আমাদের চেয়েও বড় ওরা দাঁড়িয়ে রয়েছে আমার মেয়ের সাথে দেখা করবে বলে।
এই গাড়িতে আসেনি তো, এই গাড়িতে আসেনি, এই গাড়িতে আসেনি।
আর এখন বাজে রাত বারোটা দুই, এখন আমরা বাড়িতে পৌঁছলাম। আজকের মতন তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট আরও একটি ভ্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনাদের আমার এই ভ্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন যে আপনাদের আমার এই ভ্লগটি কেমন লাগলো।